নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, PSC 5000 GK যে সিরিজ আমরা শুরু করেছিলাম, আজকে আরও একটা নতুন সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেগুলো PSC Miscellaneous এবং Clerkship-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে PSC previous year এবং লেটেস্ট ট্রেন্ডিং যে প্রশ্ন আসছে সেরকম প্রশ্ন নিয়ে এই যে মক সিরিজ তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো অবশ্যই তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো, তার আগে আমরা বলবো যে PSC Miscellaneous এবং Clerkship-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ static gk Miscellaneous-এ কিন্তু প্রচুর প্রশ্ন আসে, 50 নম্বরের প্রশ্ন আসে। ওয়েস্ট বেঙ্গল PSC বিভিন্ন জিকের যে প্রিভিয়াস ইয়ার, বিজ্ঞান, বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি সম্পূর্ণ বাংলা ভার্সন বুক এবং ওয়েস্ট বেঙ্গল PSC যে Clerkship-এ ইংলিশ থাকে সেই ইংলিশ PSC-র বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত ইংলিশ এসেছে সেগুলো নিয়ে একটা ইবুক। এই চারটে ইবুক কিন্তু 50% অফারে কিন্তু তোমরা পেয়ে যাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেটা দেখতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা এখানে জানতে চাওয়া হয়েছে, ভগবান মহাবীর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গোয়া, তামিলনাড়ু, কেরালা না কর্ণাটক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, গোয়া। গোয়াতে কিন্তু ভগবান যে মহাবীর জাতীয় উদ্যান অবস্থিত এবং এটা static gk কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট 2 নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিত কোন সংবাদপত্রের প্রতিষ্ঠা ও সম্পাদনা করেন রাজা রামমোহন রায়? ক্যালকাটা গে, মিরাতুল আকবর, হরিজন না কোনোটি নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মিরাতুল আকবর এবং সংবাদ যে কৌমুদী সেটার কিন্তু প্রতিষ্ঠাতা এবং যে সম্পাদনা করেন কে, সেটা হচ্ছে রাজা রামমোহন রায়। নেক্সট আমরা দেখব এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? বহুবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। David Hare, Alexander Duff, H V Derozio না উইলিয়াম জোন্স? উত্তর হবে অপশন ডি, উইলিয়াম জোন্স। 1784 সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিল। বহুবার প্রশ্নটা রিপিট হয়। নেক্সট 4 নম্বর, নিচের কোন ভিটামিন জলে দ্রাব্য? এ, ডি, বি না ই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ ভিটামিন বি যে রয়েছে সেটা কিন্তু জলে দ্রাব্য। এখানে তোমরা জেনে রাখো ভিটামিন বি এবং সি এটা কিন্তু জলের দ্রব্য, আর বাদবাকি যে ভিটামিনগুলো আছে অর্থাৎ এ, ডি, ই, কে এগুলো হচ্ছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন। নেক্সট 5 নম্বর, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, টি এস শিবজ্ঞানম, প্রকাশ শ্রীবাস্তব না রাজশেখর মান্থা? উত্তর হবে অপশন বি, টি এস শিবজ্ঞানম। পরবর্তী প্রশ্ন 6 নম্বর, যে প্রথম পদ্মবিভূষণ পুরস্কারের প্রাপক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ এবং আনকমন প্রশ্ন। চারটে প্রশ্ন দেখতে পাচ্ছ, অপশন রয়েছে নন্দলাল দাস, ডক্টর বীরভান ভাটিয়া, পণ্ডিত জওহরলাল নেহরু না সত্যেন্দ্রনাথ বসু? উত্তর কী হবে? Option D, Satyendranath Basu. তিনি প্রথম পদ্মবিভূষণ পেয়েছিলেন। তিনি শুধু পাননি, আরও অনেকে পেয়েছিলেন, কিন্তু অপশন ওয়াইজ কিন্তু এখানে সত্যেন্দ্রনাথ বসু হলো। কারা কারা পেয়েছিল প্রথমে আমরা একবার দেখে নেব। দেখো, ফার্স্ট রিসিপিয়েন্ট বলছে পদ্মবিভূষণ কারা কারা? সত্যেন্দ্রনাথ বসু, নন্দলাল বোস। এখানে ওখানে কিন্তু অপশন ছিল নন্দলাল দাস, নন্দলাল বোস, জাকির হোসেন, বালাসাহেব গঙ্গাধর খের, ভি কে কৃষ্ণন মেনন, জিগমে দর্জি ওয়াংচুক। এনারা কিন্তু অনার্ড হয়েছিলেন 1954 সালে। নেক্সট আমরা দেখব পরবর্তী, যে কোন দেশকে শ্বেত হস্তির দেশ বলা হয়, অর্থাৎ সাদা হাতির দেশ বলা হয়? ভারতবর্ষ, আফ্রিকা, শ্রীলঙ্কা না থাইল্যান্ড? উত্তর কী হবে? Option D, Thailand. থাইল্যান্ডকে কিন্তু শ্বেত হস্তির দেশ বলা হয়ে থাকে। নেক্সট 8 নম্বর, নামচা বারোয়া থেকে কোন নদী ভারতে প্রবেশ করেছে? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র না জলঙ্গি? উত্তর কী হবে? উত্তর হবে ব্রহ্মপুত্র। তোমরা জানো ব্রহ্মপুত্র কিন্তু তিব্বত থেকে উৎপন্ন হয়ে এটি কিন্তু যে ভারতে প্রবেশ করেছে যেই জায়গাটা দিয়ে, সেই জায়গাটা হচ্ছে নামচা বারোয়া, যেটা অরুণাচল প্রদেশে রয়েছে। ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে নিম্নোক্ত কোন প্রত্নতাত্ত্বিক কেন্দ্রটি পশ্চিমবঙ্গে অবস্থিত? এটা পিএসসি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। অহিচ্ছত্র, শিবপালগড়, বামনগাঁও না মোগলমারি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, মোগলমারি। এই মোগলমারি এটা একটা প্রত্নতাত্ত্বিক সাইট, অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটা সাইট, এবং এই সাইটটা পশ্চিমবঙ্গে কিন্তু খড়গপুরে রয়েছে। নেক্সট 10 নম্বর, সওয়া সেরা গেহু এটি কোন লেখকের রচনা? প্রেমচাঁদ, খুশবন্ত সিং, কমলেশ্বর নাথ, জয়শঙ্কর প্রসাদ। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ মুন্সী প্রেমচাঁদ, তার লেখা কিন্তু সওয়া সেরা গেহু। নেক্সট, কোন লেখিকা বাংলায় প্রথম মেয়ে গোয়েন্দা দল গোয়েন্দা গন্ডালুর স্রষ্টা? এটা তোমরা বুঝতেই পারছো, পিএসসি Miscellaneous প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, আমরা এটা অলরেডি করিয়ে ফেলেছি। সুলতা রাও, লীলা মজুমদার, সরোজিনী নাইডু না নলিনী দাস? উত্তর হবে অপশন ডি, নলিনী দাস। নেক্সট 12 নম্বর, জাল্লিকাট্টু খেলাটি কোন দেশের সঙ্গে সম্পর্কিত? নেপাল, স্পেন, রোম না ভারত? প্রত্যেকে আমরা জানি যে এটা ভারত, এবং ভারতের যদি বলে কোন রাজ্য, সেটা হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ুর কিন্তু এটা বহু পুরনো একটা প্রথা অনুযায়ী খেলাটা হয়, যেখানে ষাঁড়কে নিয়ে এই খেলাটা হয়, এবং এইটা নিয়ে এই যে জাল্লিকাট্টু নিয়ে কিন্তু অনেক যে এখানে অনেক মানুষ আহত হয়, অনেক মানুষ কিন্তু মারাও যায়। তার জন্য কিন্তু কোর্টে একবার কিন্তু বহুবার বন্ধ করে দিয়েছিল, কিন্তু তারপর তামিলনাড়ুর যে সাধারণ মানুষ যখন সেটা আন্দোলন করার পর কিন্তু আবার এটা খেলাটা কিন্তু পুনরায় চালু হয়েছে। নেক্সট 13 নম্বর, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে 1857 সালের বিদ্রোহকে কে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলে অভিহিত করেছে? এই প্রশ্নটা বহুবার পরীক্ষা রিপিট হয়। বীর সাভারকার, রমেশচন্দ্র মজুমদার, বালগঙ্গাধর তিলক না বিপিনচন্দ্র পাল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, বীর সাভারকার। বীর সাভারকার তিনি কিন্তু প্রথম যে স্বাধীনতার যুদ্ধ বলে অভিহিত করেছিলেন 1857 সালের মহাবিদ্রোহকে। 14 নম্বর প্রশ্ন তোমরা দেখতে কি বলছেন যে পাঞ্চেত ও মাইথন বাঁধ কোন নদ বা নদীর ওপর অবস্থিত? মাতলা, বিদ্যাং, দামোদর না রূপনারায়ণ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, দামোদর। এখানে অপশন ওয়াইজ কিন্তু দামোদর হলো যে তোমরা জানো মাইথন বাঁধটা দামোদরেরই যে উপনদী রয়েছে বরাকরে অবস্থিত। নেক্সট 15 নম্বর প্রশ্ন, স্ট্রেট ফ্রম the heart এটি কার আত্মজীবনী? জাভেদ মিয়াদাদ, ইমরান খান, কপিল দেব না ম্যাথু হেডেন? বুঝতে পারছো প্রত্যেক ক্রিকেটার। উত্তর হবে অপশন সি, কপিল দেব। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে, পূর্ব মীমাংসা নামক দর্শন সাহিত্য কার সঙ্গে জড়িত? কণাদ, গৌতম, কপিল না জৈমিনী? উত্তর হবে অপশন ডি, জৈমিনী। জৈমিনীর কিন্তু এই পূর্ব মীমাংসা নামক দর্শন, এটা কিন্তু উত্তর হয়ে গেল অপশন ডি। নেক্সট আমরা দেখব 18 নম্বর প্রশ্ন, বাবর এবং রানা সঙ্গের সঙ্গে খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? 1528, 27, 26 না 56? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 1527 সালে বাবরের সঙ্গে রানা সঙ্গের খানোয়ার যুদ্ধ হয়েছিল এবং 1526 সালে বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। নেক্সট 19 নম্বর, শেরশাহ তার সাম্রাজ্যকে কয়টি ভাগে সরকারে ভাগ করেছিল? তো এখানে চারটে অপশন রয়েছে, 48, 35, 47 না 46। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি 47। শেরশাহ তার যে সাম্রাজ্য ছিল সেটাকে 47টি সরকারে ভাগ করেছিল এবং এই সরকারগুলোকে আবার কিন্তু পরগনাতে ভাগ করা হয়েছিল। ঠিক আছে, তো পরগনাতে ভাগ করা হয়েছিল। নেক্সট আমরা দেখব ঋগ্বেদের যুগের দেবতা বলতে কাকে উল্লেখ করা হয়? অগ্নি, ইন্দ্র, সূর্য না বরুণ? উত্তর হবে অপশন বি ইন্দ্র। ঋগ্বেদিক যুগে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ দেবতা ছিল ইন্দ্র এবং তাকে কিন্তু উল্লেখ করা হতো। নেক্সট আমরা দেখব প্রথম বাংলা ভাগ হয়েছিল কবে? 1900, 1902, 1905 না 1907? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি 1905 সালে প্রথম কিন্তু বঙ্গভঙ্গ হয়েছিল বা বাংলা ভাগ হয়েছিল। নেক্সট 22 নম্বর প্রশ্ন, দামোদর উপত্যকার অঞ্চলে পুরাতন কয়লা খনি কোনটি? তালচের, বোকারো, রানীগঞ্জ না বিশ্রামপুর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ কিন্তু দামোদর উপত্যকা অঞ্চলের তথা ভারতবর্ষের প্রথম কিন্তু কয়লা খনি। নেক্সট, পুরুলিয়া জেলার আদ্রা কেন বিখ্যাত? মৎস্য শিল্প, রেল জংশন, জেলা সদর না স্বাস্থ্যকেন্দ্র? এটাও কিন্তু পিএসসির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। উত্তর হবে option B rail junction. Purulia জেলার আদ্রা হচ্ছে rail junction. Next, Hans Christian Andersen ইনি জন্মগ্রহণ করেন কোথায়? এটা কিন্তু পরীক্ষায় এসেছিল Miscellaneous 2007-এর প্রিভিয়াস ইয়ারে। পোল্যান্ড, তারপর হচ্ছে রাশিয়া, ডেনমার্ক না জার্মানি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ পোল্যান্ড। পোল্যান্ডের তিনি কিন্তু একজন যে সাহিত্যিক ছিলেন, বিশেষত তিনি শিশু সাহিত্য কিন্তু লিখে থাকেন। নেক্সট, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ না কর্ণাটক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি পশ্চিমবঙ্গেরই প্রতিবেশী যে রাজ্য উড়িষ্যায় এই বিখ্যাত তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। বিধানসভার প্রার্থী হতে গেলে কমপক্ষে কত বয়স হওয়া প্রয়োজন? 21, 25, 30 না 35? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি 25 বছর কিন্তু বিধানসভার যে প্রার্থী হতে গেলে ন্যূনতম বয়স হতে হয়। নেক্সট, ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? মাদুরা, কোনারক, খাজুরাহো না ভোপাল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি কোনারকের যে সূর্য মন্দির আছে তারই অপর নাম কিন্তু ব্ল্যাক প্যাগোডা, মাথায় রাখবে, এটি উড়িষ্যায় অবস্থিত। পরবর্তী 28 নম্বর, সিকিম সহযোগী রাজ্য পদ মর্যাদা পায় সংবিধানের কোন সংশোধনে? 1975, 1974, 1969 না 1974? তিনখানা আলাদা আলাদা রয়েছে। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি 1974 সালে 35তম সংবিধানের মাধ্যমে কিন্তু অ্যাসোসিয়েট বা সহযোগী রাজ্যের মর্যাদা পায়। অনেকেই কিন্তু কনফিউশনে থাকবে এটা যে আমরা তো বইতে পড়েছি দাদা 1975 সালে 36তম অ্যামেন্ডমেন্টে সিকিম রাজ্য হয়েছিল। দেখো, এইটা যদি বলে যে সিকিম ফুল ফ্লেজ রাজ্য কবে হয়, সেটা হয়েছিল 1975 সালে 36তম সংবিধান অনুযায়ী। কিন্তু এখানে অ্যাসোসিয়েটেড রাজ্য অর্থাৎ সহযোগী রাজ্য হিসেবে কিন্তু যোগ দিয়েছিল 1974 সালে 35তম সংবিধান সংশোধনে। দুটো গোলাবে না।
নেক্সট 29 নম্বর প্রশ্ন, যে দক্ষিণ ভারতের বিখ্যাত জৈন কেন্দ্র কোথায়? মাদুরাই, কাঞ্চি, রামেশ্বরম না শ্রাবণ বেলগোলা? উত্তরটা আমরা প্রত্যেকেই জানি, উত্তর হবে অপশন ডি শ্রাবণ বেলগোলা। এটি কর্ণাটকে অবস্থিত, এখানে গোমতেশ্বরের যে মূর্তি কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট 30 নম্বর, ইলোরার গুহা এবং রথ যে মন্দিরগুলো ছিল সেগুলো কি, কাদের? হিন্দু বৌদ্ধ জৈন, হিন্দু বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ জৈন, হিন্দু জৈন না হিন্দু বৌদ্ধ এবং জৈন? উত্তর হবে অপশন ডি হিন্দু বৌদ্ধ এবং জৈন, তিনটে ধর্মেই কিন্তু এই ইলোরার গুহা বা রথ মন্দিরগুলো ছিল। এবং এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত মহারাষ্ট্রে, ঠিক আছে। তো মহারাষ্ট্রে অবস্থিত, রাষ্ট্রকূট যে রাজারা এটা তৈরি করেছিলেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। জন্য টেক্সট বুক নিয়ে এসছে লাইভ টেস্টের LIFETIME SPECIAL অফার। আর এবং তোমরা জানো যে টেক্সট বুকের মাধ্যমে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোনো চাকরির পরীক্ষা থেকে শুরু করে রেলওয়ে, এসএসসি প্রত্যেক কটা যে পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা এখানে দিতে পারবে। এবং শুধু মক টেস্ট না, তার পাশাপাশি যে মক টেস্টগুলোতে কত পেলে, র্যাঙ্ক কত করলে এবং তার পাশাপাশি যে সলিউশন সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে দুটো জিনিস রয়েছে, একটা দেখতে পাচ্ছ ইয়ারলি, একটা হচ্ছে লাইফ টাইম। তো ইয়ারলি যদি তোমরা এই পাসটা, যেটা 699 টাকা দাম, কিন্তু এখন অফারে 351 রয়েছে এবং এর ওপর আরও 12% ছাড় পেয়ে যাবে। তোমরা ইউজ কুপন কোডের জায়গাটায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দেবে, তাহলে এই 351-র উপর আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাবে। এটা পুরো সারা বছর ধরে, অর্থাৎ এক বছরে যত রকম পরীক্ষা আছে সমস্ত পরীক্ষা তোমরা কিন্তু মক টেস্ট এখানে দিতে পারবে। এবং লাইফ টাইম যদি টেক্সট বুক পাস প্রোটা, যেটার দাম হচ্ছে 1199 টাকা, এটা তোমরা 483 টাকা পেয়ে যাচ্ছ এই অফারে এবং আরও 12% ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লাই কুপন করে GK Mania লিখে 12% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে। এবং এখানেই তোমরা পুরো লাইফ টাইম কিন্তু এই যে বিভিন্ন পরীক্ষাগুলোর মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারছো। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু জেনে নিতে পারো। এবার আমরা আসবো পিএসসি যে নোটিফিকেশানটা বেরিয়েছে, এই যে নোটিফিকেশানটা, এটা যে পোস্টটার নাম হচ্ছে ফিশারি এক্সটেনশন অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসার। তো পিএসসির এই যে নোটিফিকেশানটা, এটা হয়তো অনেকেরই ম্যাচ খাবে না, অনেকেই হয়তো সেই কোয়ালিফিকেশানটা নেই, কিন্তু যাদের আছে তোমাদের চেনা পরিচিত দাদা ভাই বোন, তাদের কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তো পিএসসির মাধ্যমে এই পরীক্ষাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এর পে লেভেল কিন্তু 10 এবং খুব ভালো একটা পোস্ট। এবং এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 81খানা ভ্যাকেন্সি, তার মধ্যেও তোমরা দেখতে পাচ্ছ এসসি 16, এসটি 5, ওবিসি এ 8, ওবিসি বি 5, এরকম করে পিডাব্লিউ বিডি রয়েছে, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের 1, ইডাব্লিউএস এর 8। তো এরকম করে ভাগ রয়েছে। কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে 4 বছরের কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিশারি সায়েন্সের, অর্থাৎ যারা ফিশারি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো তারা এই কিন্তু যে পরীক্ষাটা কিন্তু দিতে পারবে এবং খুবই কম্পিটিশান কিন্তু কম হয়। এবং নেক্সট দেখতে পাচ্ছ যে নলেজ থাকতে হবে ফিশারিজ, অ্যাকোয়া কালচার, অ্যাকোয়াটিক রিসোর্সের নলেজ থাকতে হবে, অর্থাৎ যারা ফিশারি সায়েন্স নিয়ে পড়েছে ম্যাক্সিমাম এই নলেজটা রয়েছে তাদের। এবং বাংলা এবং বাংলায় কিন্তু কথা বলতে জানতে হবে, পড়তে লিখতে জানতে হবে। এবং শুধুমাত্র দার্জিলিংয়ের যে অধিবাসী যারা রয়েছে নেপালি ভাষাভাষীর লোক, তাদের জন্য নেপালি জানলেও হবে, ঠিক আছে। এবং এজ কিন্তু 39 বছর পর্যন্ত রাখা হয়েছে এবং ওবিসি এসসি এসটিরা যেমন ছাড় পায় সেরকম কিন্তু ছাড় পাবে, ঠিক আছে। 160 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে।
এবং এর যে ফর্ম ফিল আপটা, এই ফর্ম ফিল আপটা 22শে এপ্রিল থেকে শুরু হচ্ছে 13ই মে পর্যন্ত এবং 13ই মে কিন্তু লাস্ট। যদি তোমাদের পরিচিত কেউ থাকে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিও, তারা যাতে ফর্মটা ফিল আপ করতে পারে। এরকম যখনই পিএসসির ওয়েবসাইটে কোনো নতুন নতুন নোটিফিকেশান আসবে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি এবং তোমাদের বারবার করে বলছি যে ভোট শেষ হলেই কিন্তু Miscellaneous এবং Clerkship-এর পরীক্ষা কিন্তু হবে। খুব ভালো করে কিন্তু প্রিপারেশান নাও, খুব ভালো একটা সুযোগ কিন্তু এইবার এসছে, এতগুলো পরীক্ষা পরপর রয়েছে, তো খুব ভালো করে প্রিপারেশান নিতে থাকো এবং যখনই নতুন নতুন কোনো আপডেট আসবে আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। ধন্যবাদ।